ভাইরে ভাই কি কমু দুঃখের কথা, আজকে সারাটা ম্যাচ শুধুমাত্র বাইক চালায় 5000 কয়েন জড়াইছিলাম, ঠিক আছে? সেই 5000 কয়েনের ভিতরে মাত্র 1600 কয়েন আছে, আর বাকি কয়েন কি হয়েছে জানেন? এই টিমমেটের রিভাইভ দিতে দিতে ভাই আমার অবস্থা আজকে কাইল হয়ে গেছে। অলরেডি 2 নাম্বারটা কিন্তু নক হয়ে গেছে। আর আমি গভীর জোনের ভিতর দিয়ে কিন্তু সেন্তোসার বেন্ডিং মেশিনে যায় কিন্তু তারে রিভাইভ দিব, ঠিক আছে? আচ্ছা আমরা 2 নাম্বারটাকে নামাই দেখি, 2 নাম্বারটাকে নামাইয়া বাইন থেকে কিন্তু সরতে হবে, কারণ জুন এত পরিমাণে কাটতেছে ভাই কি কমু, মানে মাত্র 15টা এনিমি কিন্তু, মানে মাত্র 15টা ম্যান হচ্ছে এলাইভ আছে, মানে বুঝতে পারতেছেন কি পরিমাণ জুনে আমরা আছি। আর জুন কিন্তু অনেক কাটতেছে। আমার কাছে মেডিকেট, সুপার মেডিকেট, ইনহেলার কিন্তু বেশি নাই। আর আজকে টার্গেট হচ্ছে আমার, যেহেতু ম্যাচটাকে আমাদের Booyah নিতে হবে, সো আমাকে কিন্তু চালু চালু জোন থেকে বাইরে কিন্তু আরো টিমমেটরে কিন্তু রিভাইভ করতে হবে, কারণ জানি ভাই আমার টিমমেটরা মারা খাবে, কারণ হচ্ছে জোন পোষার পায়া ভাই কি কমু, কিচ্ছু বলার নাই। আর যাই হোক, জোন কিন্তু অনেক কাটতেছে, ঠিক আছে? আমার কিছু কিছু মেডিকেট অবশ্যই করতে হবে, আর আমার কিন্তু সেফ জোনে যাওয়া ট্রাই করতে হবে, যে সামনে কিন্তু সেফ জোন আছে, ঠিক আছে? আর আমার টিমমেটরে মিনিমাম না হলেও 20 বার করে রিভাইভ দিয়েছি। বলেন ভাই, যদি একজন জোন পোষার উপর, হ্যাঁ আমি জোন পোষার ঠিক আছে আমি রিভাইভ করবো, কিন্তু ভাই এত প্রেশার দেওয়া কি ঠিক? না জানি আরো কতবার রিভাইভ করতে হবে, আল্লাহ ভরসা, ঠিক আছে? যাই হোক আমি সেফ জোনে যাওয়া ট্রাই করি। এ দেন ভাই বলতে না বলতে 2 নাম্বার আবার মরে গেছে, কি করবো ভাই, বেন্ডিং এ যাই ওরা আবার রিভাইভ করবো, ঠিক আছে? কারণ কি ভাই আমি জোন পোষার ভাই, আমার দায়িত্বই হচ্ছে মানে টিমমেটের রিভাইভ করা ভাই, আর কিচ্ছু করার নাই। যতটা পারি রিস্ক নিয়ে হলেও কিন্তু তাদেরকে রিভাইভ করতে হবে। আমি কিন্তু ফাইনালি কিন্তু পসিনোকে বেন্ডিং মেশিনে কিন্তু তার রিভাইভ দিতেছি। আর কিন্তু আমি গভীর জোনে আছি, মানে মাত্র কিন্তু 7টা এনিমি আছে, ঠিক আছে? দেখছেন কি পরিমাণ জোন কাটতেছে, আমি কিন্তু এন থেকে বাইরে হইতে হইব, ঠিক আছে? এই জোন থেকে কিন্তু আমার যেমনি হোক বের হইতে হইব। আরে ভাই চালু জানা, বিপদের সময় আটকা আটকি করিস না, চালু যা ভাই। মেডি সুপার মেডি কিন্তু বেশি নাই, কিতা করবো ভাই, আমি চিন্তা হচ্ছে খুব ভাই। টিম ম্যাট দেন দেন 1 নাম্বার 3 নাম্বার শেষ, দুইটা টিম ম্যাট কিন্তু শেষ অলরেডি, আর আমরা দুইজন আছি ভাই। পুরা মাথা মুথা গরম হয়ে গেছে, মিনিমাম না হইলেও কিন্তু এদেরকে 20 বারের বেশি রিভাইভ হইছে। আর ভাই কি করবো, আমার কাছে 600 টোকেন আছে, ঠিক আছে? সামনে বেন্ডিং এ যায় দেখি একজনের নামাইতে পারি নাকি। মাত্র 600 টোকেন, 5000 কয়েনের ভিতরে কিন্তু মাত্র 600 কয়েন আছে আমার কাছে। সামনে যাই না ভাই, সামনে যাওয়া যাবে না, সামনে নেমে আছে ভাই, সামনে গেলে মারা খামু, ঠিক আছে? আর আমি মরলে ভাই আমার স্কোয়াডই শেষ, কারণ হচ্ছে আমার স্কোয়াড আমি একমাত্র ভরসা, আমি জুন পোষার, আমার উপরে সব দায়িত্ব, ঠিক আছে? এই দেখেন বলতে না বলতে সব ক্লিয়ার, মানে স্কোয়াডে সব শেষ, শুধুমাত্র আমি আছি ভাই। 600 কয়েন দিয়ে আমি কি করবো? হাতে 100, হাতে ভাই একটা অপশন আছে, সেটা হচ্ছে আমি বেন্ডিং মেশিনে যাই ফ্রিতে রিভাইভ করব। মানে দেখি আসলে ফ্রি রিভাইভ করে ভাই এই মাত্র ভাই এত বড় জোনের ভিতরে ফ্রি রিভাইভ করে বের হতে পারি নাকি। আর ওইদিকে আমাদের টিমমেটরা কিন্তু রিয়াকশন কিন্তু রাগে কিন্তু অনেক ইয়া করতেছে, ঠিক আছে? মানে রিভাইভ না দিয়ে ফ্রি রিভাইভ দেয়া। আর আমি 3টে ইনহিলার কিনলাম, ঠিক আছে ভাই, কিচ্ছু করার নাই। এখন কিন্তু জোন থেকে আমার যেমনি হোক বাইর হইতে হইবে। আর এই কঠিন জোন থেকে বাইর হইতে পারলে ভাই পুরো একটা ম্যাচের রেকর্ড হয়ে যাবে।
যা যা ভাই, বিপদের সময় আটকা আটকি করিস না ভাই, মেডি মুডি কিচ্ছু নাই, 4টা সুপার মেডি আছে, তাছাড়া আর কিচ্ছু নাই। এই যে আমাদের অলরেডি একটা সুপার মেডি শেষ, এই যে আরেকটা শেষ, এই যে ভাই আরেকটা, 3টা সুপার মেডি শেষ ভাই। আমি কি বাইরে হইতে পারবো ভাই? যেমনি হোক আমার বাইরে হইতে হবে। 4টা সুপার মেডি শেষ ভাই, শেষ ম্যাচটাই শেষ। আর 2টা ইনহেলার আছে ভাই, ভাই শেষ শেষ শেষ, আরেকটু আরেকটু ভাই। ফাইনালি কিন্তু আমরা জোনের বাইরে আইছি। আর আমি ফ্রিতে রিভাইভ করতেছি ভাই, আমি কিন্তু বাইক চালাইতেছি এই সাইড দিয়ে, যদি একটা স্নাইপার প্লেয়ার দে তাইলে কিন্তু আমি শেষ। সো আমাকে কিন্তু একটু কেয়ারফুলি কিন্তু তাদেরকে রিভাইভ করতে হবে, যেহেতু ম্যাচটা আমাদের Booyah নিতে হবে। আর অলরেডি আমাদের কিন্তু 7টা এনিমি এখনো লাইভে আছে, বুঝতে পারছেন কতটা রিস্ক আসলে Booyah নেওয়া। তারপরেও কিন্তু আমি আমার টিমমেটের রিভাইভ করে তারপরে কিন্তু আমি বাইক চালাই মোটামুটি আজকে পুরাটা ম্যাচ কাভার দিব। আর দেখে আমার টিমমেটদের আসলে নামাতে পারলে তারা কি করতে পারে দেখে আমি ট্রাই করব। সামনে যাওয়া যাবে না, ঠিক আছে, সামনে কিন্তু স্কোয়াডটা মারামারি করতেছে, ওইদিকে গেলেই কিন্তু আমি মারা খেয়ে যাব। সো আমি এইদিকে কিন্তু বাইক চালাইতেছি, কারণ হচ্ছে আমার টিমমেটকে কিন্তু রিভাইভ করতে হবে, ঠিক আছে। যেহেতু এতটা কষ্ট করে ম্যাচটা এত পর্যন্ত নিয়ে আসি ভাই, সেই 5000 কয়েন থেকে, মানে ম্যাচ শুরু হওয়া থেকে কিন্তু রিভাইভ দেওয়া শুরু হয়েছে একদম লাস্ট পর্যন্ত। এতটা রিস্ক নিয়ে এত বড় জোন থেকে বাইরে হওয়া ভাই অনেক কিন্তু চ্যালেঞ্জিং ছিল, আর সহজ কিন্তু ছিল না, ঠিক আছে। তারপরেও কিন্তু আমি আমার টিমমেটরে কিন্তু ফাইনালি কিন্তু রিভাইভ দিছি ভাই। সো দেখি আমার টিমমেটরা কি করতে পারে। আমার টিমমেটরে কিন্তু নামাই দিছি, ঠিক আছে। আর মাত্র কয়টা, মানে মোটামুটি 5টা এনিমি আছে, মানে আমাদের স্কোয়াড বাদে মাত্র 5টা এনিমি আছে। আমি আশা রাখবো ইনশাল্লাহ বুইয়াটা আমাদেরই হবে, কারণ ভাই আমি অনেক কষ্ট করছি, আল্লাহ হয়তো আমার ইয়াটা শুনবে, ঠিক আছে। অনেক কষ্ট করছি ভাই, সেই 5000 টোকেন থেকে কিন্তু আমি আমার টিমমেটের রিভাইভ করতে করতে কিন্তু আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি হাল ছাড়ি নাই, ঠিক আছে। এই দেখেন সামনেই নেমে ওই যে ফাইট করতেছে, ঠিক আছে, মানে লাস্ট ফাইট চলতেছে। আরে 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 কই ঢুকে পড়লাম ভাই, লাগাইস না লাগাইস না ভাই, একটু বাঁচতে পারলে হয়েছে, বাইসে গেছি। সো গাইস আর কিন্তু মাত্র 3টা এনিমি আছে, মানে আমাদের স্কোয়াড বাদে মাত্র 3টা এনিমি আছে, আর 2টা এনিমি, 2টা এনিমি ভাই। সো ফাইনালি কিন্তু আমরা Booyah পাবো আশা করা যায়। ভাই কি ম্যাচ কি হয়ে গেল, এত বড় জোন থেকে কেউ কখন আমার টিমমেটরা কল্পনাও করেনি যে আমি রিভাইভ দিতে পারবো ভাই। সেটা ছিল একটা বুদ্ধিতে, ঠিক আছে। আমি যদি একজনকে নামাইতাম, এই যে ভাই আর মাত্র 2টা এনিমি, এই যে এই যে এই যে এই যে আর মাত্র 2টা এনিমি, আর মাত্র 2টা এনিমি মারলেই কিন্তু আমরা Booyah পাইয়া যাবো। টিমমেট মরিস না ভাই, আমরা কিন্তু সবাই বাইসে আছি। সো অলরেডি কিন্তু আমাদের এই যে আরেকটা লাস্ট এনিমি, মারো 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 মারো, লাস্ট এনিমি কিন্তু মারা খায় যাবে অবশ্যই আমাদের স্কোয়াড। সো গাইস ফাইনালি কিন্তু আমরা Booyah পেয়ে গেলাম। কি ছিল ভাই ম্যাচটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবা, যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।